খুবই অবস্থা খারাপ এলাকার মাঝে। এই যে এরকম ভাবে পানি ঢুকে, আপনারা দেখতা পাররা যে প্রায় 4 থাকি 5 হাত বেশ কম পানি রাস্তার এক সাইডে প্রায় 5 হাত পানি উপরে, এমনকি এক সাইডে যে 5 হাত পানি নিচে, এমন অবস্থা। আপনারা দেখতা পাররা যে আমরা আপনাদের যে একটা বাড়ি দেখাইলাম, যে বাড়িটা আসলে বর্তমানে অলরেডি কিন্তু বাড়ি অর্ধেক ডুবাইল। আর এই যে 5 হাত সমান যখন পানি অইব, তখন গিয়ারি কতটুকু যে ক্ষতিগ্রস্ত হইতে পারে মানুষ, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখা। আসলে আমরা আসলে খুবই মর্মাহত যে এই যে পানি, আসলে এই যে বন্যাটা আসলে এই কি জাত বন্যা, এই হঠাৎ করে এই যে বন্যার পরিস্থিতিটা আপনারা দেখো, আপনারা আইও না, ব্রিজের উপরে। দেখো, আসলে এই যে পরিস্থিতিটা আসলে খুবই এই মর্মান্তিক অবস্থা বর্তমানে যে ব্রিজের বা এই যে এলাকার, এই এলাকাটা আসলে কিন্তু খুবই, আমরা আসলে এই যে ব্রিজের কানাতায় গিয়া আসলে সুন্দর করে আমরা দেখানি সম্ভব না, কারণ ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ, যার কারণে আমরা কান্দাত গিয়া দেখানি সম্ভব না আমরার পক্ষে। আসলে আমরা যে সামনে যে ভাই, না, কোনো গাড়ি রাখতা না, কারণ ব্রিজের জোর মাঝে, ব্রিজের সমস্যা। ভাই, ব্রিজ থেকে নামাইলেন, ব্রিজ থেকে নামাইলেন। আপনারা দেখা যায় আসলে এই দেখেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কতটুকু লেভেল যে পানিটা, কতটুকু লেভেলে যে পানিটা যে নিচে যার, আপনারা একটু আমি আপনারে দেখানির চেষ্টা করলাম যে বর্তমান যে এই যে পানির যে অবস্থানটা আপনারা দেখা যায় কতটুকু গর্ত হইয়া যে পানিটা নিচের দিকে যার, কত নিচে। আসলে এই যে পরিস্থিতি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি আসলে এই যে এই পরিস্থিতিটা দেখে আমার আসলে কিছু যে কইতাম, আমার ভাষা হারিয়ে গেছে যে আমি আসলে কিতা কইতাম আপনারে, যে বর্তমানে যে পরিস্থিতিটা আপনারা দেখতে পারেন যে কিলান গর্ত হইয়া কত নিচে পানি নামের, লাগে যেন মানে পাহাড় থাকি পানি নামের ওরকম অবস্থা বর্তমানে। গর্ত না নি? এই দেখুন, আমি আপনারে একটু জো করে দেখানোর চেষ্টা করলাম আসলে কতটুকু যে তফাৎ, কতটুকু বেশ মাঝে আসলে পানি।
কতটুকু বেশ মাঝে আসলে এই যে পানিটা কত নিচে নামে, আমরা আপনারে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে ব্রিজটা আমরা চেষ্টা করবো এলাকার কিছু মানুষের মাতানি যে এই যে পরিস্থিতিটা আসলে এই পানিটা কতদিন ধরে বাড়ছে বা এই অবস্থাটা আমরা আপনারে দেখা যাচ্ছে। মানুষ কিন্তু অহরহ মানুষ কিন্তু এলাকা থাকি বাড়ি হয়ে যাইরা। ভাই, এই পানিটা কবে থেকে বাড়ছে মনে করেন আপনারা?
পানি গতকাল থাকি বাড়ছে ভাই, এই মুহূর্তে আচ্ছা, পরে আপনার সাথে আলাপ হবে। এখন অবস্থা কথা বলার মতো না, বুঝতে পারছেন? গতকাল রাত থেকে
হ্যাঁ, আপনারা দেখতেছেন আসলে বর্তমানে যে পরিস্থিতি, আসলে অনেকে কিন্তু আসলে কথা কইতে পারে না যে এমন পরিস্থিতি আসলে মাতার মতো যে না, সব আসলে এই যে অবস্থাটা লইয়া সবই আসলে খুব বেশি ভয়াবহ বা এই অবস্থাটা লইয়া সবে কিন্তু খুব বেশি ডরাইরা যে আসলে আপনারা দেখউক্কা, আমরা আপনারে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখউক্কা, আসলে যতটুকু দেখানো সম্ভব যে পানিটা আসলে পানিটার যে পরিস্থিতি, যে কত মর্মান্তিক ভাবে কত মানে গভীর গিয়া পানিটা গিয়া নামের, কত উঁচা থাকি পানি নামের। এখন আপনারা বুঝউক্কা যে এই পানিটা যদি যে সময় যে পরিপূর্ণ অইযিবো যে রাস্তার পশ্চিম সাইড, যখন এই যে সমান লেভেল অইযিবো, তখন হয়তো পশ্চিম সাইডে যে ঘর বাড়ি আছে, ঘর বাড়ি হয়তো দুই তলা পর্যন্ত হয়তো পানির নিচে যাইবোগি। এই যে পানির স্রোতটা বা এই যে পানির যে লেভেলটা দেখে বোঝা যায় যে এখন মানে দুই তলা পর্যন্ত পানির নিচে যাইবোগি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে সবসময় চেষ্টা করি যে আপনারে যে সিলেটের সব আপডেট খবর দেওয়ার। তো আপনারা দেখা যে আমরা আসলে আপনারে চেষ্টা করলাম যে দেখানোর লাগি। তো আমরা আসলে কিছুক্ষণ আগে দেখছি মানুষ আসলে ফাল ফাল অইয়া যে মানুষ এই যে ই এলাকা ছাড়িয়া হয়তো শহরমুখী অইরা অনেকে, আপনারা দেখরা যে কারণ এই এলাকাত এই যত সময় যার পানি কিন্তু বাড়ের, বাড়ার কারণে আপনারা ওই দেখউক্কা, এই যে ব্রিজটা, ব্রিজের উপরে দিয়ে কিন্তু তারা ভারী কোনো গাড়ি যাইতে দিরা না। মনে করউক্কা, এই যে একটা গাড়ি, গাড়িটা কিন্তু তারা যাইতে দিরা না। দেখউক্কা, আপনারা দেখউক্কা যে এই যে গাড়িটা, তারা আসলে গাড়িটা যাইতে দিরা না, এমনকি কোনো ধরনের গাড়ি তারা না করে যে ব্রিজের উপরে যেতে, এমনকি মোটরসাইকেল যদি নাই, মোটরসাইকেল দুইজনের উপরেও মোটরসাইকেলও কিন্তু কেউরে যাইতে দেওয়া না, যে মোটরসাইকেলের মাঝে একজন সিঙ্গেল মোটরসাইকেল লইয়া আপনারা এই ব্রিজ দিয়া পার হইতে পারবা, এর উপরে আসলে কেউরে পার হইতে দিরা না।
আপনারা ওই দেখইন যে একটা বাস, এদিকে একটা বাস আর এদিকে একটা কিতা গাড়ি কয় আসলে, আমরা বাংলার সিলেটে অনেকে চিনইন আসলে যে কুত্তা গাড়ি কয়, যেগুলা গাড়ি আসলে মাটি টানে। তারা আসলে কোনো গাড়িরে এদিকে পার হইতে দিরা না, যে রাস্তা আসলে কেউ বড় গাড়ি, এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটার উপরে দিয়া কোনো বড় গাড়ি তারা পার হইতে দিরা না। আপনারা দেখলাম আমরা আপনাদের কারণে অনেকে কইরা এই যে ব্রিজটা আছে, ব্রিজটাই কিন্তু কাঁপে। এই আসলে এই যে ব্রিজটা কিন্তু এই যে ট্রাক যে ব্রিজটা পার হইতো খুবই ঝুঁকিপূর্ণ। অনেকে আসলে এই ডরাইরা, কিন্তু যাওয়াটা হয়তো খুব বেশি জরুরি, যার কারণে হয়তো ট্রাকটারে পাস দেওয়ার আপনারা দরকার। আসলে এরকম ঝুঁকিপূর্ণ ব্রিজের উপরে দিয়া অত বড় গাড়ি আসলে না পারানি বর্তমানে সবচেয়ে বেটার। কিন্তু তারপরেও গাড়িগুলারে এলাকার মানুষ আসলে আটকে রাখতে পারে না, কিন্তু তারপরেও দেখো গাড়িগুলারে পাস দেওয়া হয়ে যায়। আর এই বর্তমানে আমি যে এলাকাতে আছি, এলাকার মানুষ কিন্তু খুব বেশি আতঙ্কিতর মাঝে আছে যে বর্তমান করে এই যে পরিস্থিতিটা নিয়ে বা বর্তমান করে এই বন্যার পানি নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা তো সবসময় আপনারা আমরা চেষ্টা করি আমরা সিলেট প্লাসও আপনার সিলেটের সব আপডেট খবর দেওয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে আসলে সিলেটের পরিস্থিতি বন্যার খুব কবলিত অবস্থা। বন্যার মাঝে অনেক সিলেটের মানুষ কিন্তু খুব অবস্থা বন্যার মাঝে অনেক আপনার এই বুঝো ভাই। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমি আপনার এর মাঝে লাইভো নিয়ে আওয়ার একটা মানুষ গাড়ি, এই যে ব্রিজটা আপনারারে আমরা দেখালাম, ব্রিজটা আসলে খুবই ঝুঁকিপূর্ণভাবে ব্রিজটা আছে, যে যার কারণে যে মানুষের এই জায়গাত মানুষের কিছু রিকোয়েস্টের কারণে আমি এই জায়গাটার ভিডিও আপনার সামনে তুলে ধরছি। কারণ এই যে ব্রিজ, এই যে ব্রিজটা মাঝে যাতে ভারী কোনো গাড়ি ঘোড়া এইদিকে যাতে না আয়, কারণ ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ, যার কারণে আমি এই দিকটা আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদের সবসময় সিলেটের সব আপডেট খবর দেওয়া। তো আপনারা অবশ্যই আপনারা আমরার লগে থাকবা, দেশ বিদেশে যারা আছেন, বিদেশ থেকে যারা আপনারা আমরার লাইভ দেখরা, আপনারা সবাই দেশবাসীর লাগি দোয়া করবা যাতে বাংলাদেশের পরিস্থিতি খুব সহজে বন্যার কবল থেকে মুক্তি পায়। ও আশা প্রত্যাশা রেখে আমি সিলেট প্লাস থেকে মাসুম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।